আমি হাফিজুর রহমান সোহান, আমি নারায়ণগঞ্জ থেকে, আমি ঢাকা ইম্পেরিয়াল কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছি এবং আমি নারায়ণগঞ্জ থেকে আসছি। আমাদের প্রজেক্টটা হচ্ছে post harvest loss reduction through smart packaging. Smart প্যাকেজিংয়ের মাধ্যমে কিভাবে আমরা একটা ফ্রুট বা একটা ভেজিটেবল কীভাবে ভালো রাখতে পারি সেটা নির্ণয় করার জন্য, ডিটেক্ট করার জন্য আমরা এই প্রজেক্টটা বানালাম। তো আমরা বাহিরের দেশে দেখছি যে স্মার্ট প্যাকেজিং প্যাকেজিং করার মাধ্যমে একটা ফ্রুট অনেকদিন প্রিজার্ভ করা যায়। সবসময় তো আমরা রেফ্রিজারেটরের মাধ্যমে তো আমরা সবসময় টাটকা রাখি না ফ্রুটটা। তো একটা ভেজিটেবল যদি আমাদের ব্যাকটেরিয়া দ্বারা এফেক্টেড হয়, তাহলে যখন আমরা প্যাকেজিং করব তখন এই ব্যাকটেরিয়া দ্বারা অন্য ভেজিটেবলগুলো হচ্ছে আমরা এফেক্টেড হতে পারে। সো এই জন্য আমরা হচ্ছে একটা কালার সেন্সর এবং একটা ডিএসটি টু টোয়েন্টি টু হচ্ছে টেম্পারেচার অ্যান্ড হিউমিডিটি সেন্সর আমরা ইউজ করতেছি। এখানে হচ্ছে আমার কালার সেন্সরটা হচ্ছে আমাদের রাইপনেসটা চেক করবে। এটা যদি ওভার রাইপ হয় তাহলে এটা আমার রিজেক্টেড, আদারওয়াইজ হচ্ছে আমরা যদি রাইপ ঠিকঠাক থাকে আর জিবি ভ্যালু দ্বারা ফ্রিকোয়েন্সি দ্বারা হচ্ছে আমরা এটা চেক করতেছি। এটা যদি রাইপনেস ঠিক থাকে তাহলে আমরা এটাকে অ্যাকসেপ্ট করব এবং টেম্পারেচারটা পাশাপাশি যদি টেম্পারেচারটাও ঠিক থাকে, হ্যাঁ for example twelve to twenty four degree সেলসিয়াসের মধ্যে যদি থাকে তাহলে আমরা বলবো অপটিমাল, আদারওয়াইজ এটা হচ্ছে out of range. Out of range হলে আমরা এটা রিজেক্ট করবো। সো এইভাবে হচ্ছে আমরা ভালো খাবার প্রোভাইড করতে পারি যেন খাবারগুলো নষ্ট না হয়। আর খাবার নষ্ট তো আমাদের ইসলামও একটা বিধান আছে যে খাবার নষ্ট করা, অপচয় করা ঠিক না, উচিত না। সো এই জন্য আর কি আমার এই প্রজেক্টটা বানানো।
কিভাবে আপনি এই প্রোগ্রামের সন্ধান পেয়েছেন?
এটা হচ্ছে আমার আমার ইয়ে ছোটো ভাই, সে হচ্ছে ছাত্র শিবিরে যোগদান করছে সাথী। সো ও বলছে যে একটা সায়েন্স ফেস্ট আছে, তো এই জন্য আর কি আমি এইভাবে জানতে পারলাম যে
ছাত্র শিবির কাছে আপনার কি কি আর মনোবল?
তো অবশ্যই আমরা এই আশা করি অবশ্যই, কারণ এইসব প্রোগ্রাম থেকে আমরা অনেক নতুন নতুন আইডিয়া পেতে পারি, অনেক কিছু শিখতে পারি। সো এখানে এসে দেখলাম যে অনেকেই অনেক বিভিন্ন রকমের প্রজেক্ট বানা বানাচ্ছে, তাদের থেকে আমরা এইগুলো সকালবেলা আমরা অবজার্ভ করলাম এবং অনেক কিছু নতুন নতুন আইডিয়া আমিও পেলাম। সো এটা অবশ্যই আমি বলি যে ছাত্রদের জন্য এটা একটা উপকারী সাইট, বেনিফিট হতে পারে যে তারা নতুন কোনো কিছু আইডিয়া পেতে পারে এবং তারা এই আর কি যে
সংগঠনটির কাছ থেকে কি কি প্রোগ্রামের আশা করেন?
এই যে বাংলাদেশ ছাত্র শিবির এরকম আরও অনেকগুলো প্রোগ্রাম তৈরি করুক, যাতে আমরা এইসব প্রোগ্রামের মধ্যে এসে জয়েন করে আমরা অনেক কিছু শিখতে পারি, আর সবসময় যেন আমরা আরও নতুন কিছু পাওয়ার আশায় যেন থাকি।